আসসালামু আলাইকুম viewers, Sofikul share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় সার্ভিস সেন্টার, সেটা হচ্ছে বাজাজ মোটরসাইকেল সার্ভিস সেন্টার, সেখানে আমরা আসছি। আর আজকে ফ্রি বাইক সার্ভিসিং করতে আসছি। এটা হচ্ছে তেজগাঁও শিল্পনগরী এলাকা, বাজাজের যে কোনো মোটরসাইকেল ফ্রিতে সার্ভিসিং। নভেম্বরের পনেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত যে কোনো বাইকের পার্টস কিনলেই সাথে পাচ্ছেন একটি টি শার্ট ফ্রি, আর বাইকের যে কোনো পার্টস কিনলেই দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন শুধু বাজাজ মোটরসাইকেলের উপরে। আর আসতে পারেন যে কোনো মোটরসাইকেল, মানে বাজাজের মোটরসাইকেল ফ্রি সার্ভিসিং সেন্টার, আসতে পারেন বাজাজ সার্ভিস সেন্টারে। আমি সকালবেলা আসছি, তিনশো বিরাশি ছিয়াশি নাম্বার সিরিয়ালে ছিলাম। তিনশো ছিয়াশি নাম্বার সিরিয়াল থেকেই আমি মানে একসাথে আঠারো আঠারোটা করে গাড়ি মানে সার্ভিসিংয়ে ঢুকাইতেছে, মানে আঠারোটা মানে এদের সার্ভিসিং মানে ই আছে, মানে একসাথে আঠারোটা করে গাড়ি ঢুকাইতেছে সার্ভিসিংয়ে। যার যে কাম। আর এখান থেকে পার্টস কিনতে পারতেছে, জেনুইন পার্টস, বাজাজের অরিজিনাল জেনুইন পার্টস দশ পার্সেন্ট ডিসকাউন্টে। আর আমি যদি এখানে মোবিলটা চেঞ্জ করলাম, মানে বাইক সার্ভিসিংয়ে কোনো টাকা নাই। আর বাইক সার্ভিসিং মানে এখানে বাইক ধুচ্ছে না, কিন্তু বাইকটা আপনাকে তারা পলিশ করে দিচ্ছে, যে এই পাশটায় পলিশ করতেছে দেখেন। আর এই পাশটায় নতুন মোটরসাইকেলের বিক্রি করার জন্য তারা বাহির করে রাখছে। মোটরসাইকেলের প্রতি কোনো ডিসকাউন্ট নাই। মোটরসাইকেলের প্রাইসগুলো দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখেন কি পরিমাণ বাইক, ওই যে ওখানে কাজ চলতেছে দেখেন। এখানে সার্ভিস সেন্টারের মানে এখানে দশটা পয়েন্ট আছে, মানে দশটা এই জায়গায় ঢুকতেছে দশটা, আর ভিতরে ভিতরেও দেখাবো ওখানে ঢুকতেছে একসাথে আটটা করে, এই বাহিরে একসাথে দশটা করে, ভিতরে ঢুকতেছে একসাথে আটটা করে। মানে সার্ভিস মানে এক সিরিয়াল করে শেষ হলে একসাথে আঠারোটা করে গাড়ি ঢুকতেছে। এর কারণে যদিও যারা যাবেন অবশ্যই সময় নিয়ে যাবেন, মানে একটু সময় অপেক্ষা করতেই হবে। আর এই পাশে বাইক পলিশ করার জন্য, বাইক ধোয়ার জন্য বিভিন্ন পদের মানে মেডিসিন ইকন যাই বলেন সেগুলো এখানে আছে। আর এখানে আরেকটা জিনিস বলি, ফ্রি মেডিকেল আছে, মানে কারো যদি কোনো অসুস্থ বোধ করেন ই করেন, ওখানে প্রেশার মাপার ই মাপার, ডায়াবেটিস পরীক্ষা করার সব ফ্রি ক্যাম্পিং চলতেছে। আর এই পাশটাতে দেখেন টি, মানে আপনি কোন পদের টি খাবেন বিভিন্ন রকমের, দেখেন হরেক রকমের টি। আর এখানে আমি খেয়েছিলাম শুধু তুলসী দুইবার চা, তুলসী চা খেয়েছিলাম। দেখেন কত পদের চা খাবেন এখানে আছে, সেই চা আছে বিভিন্ন রকমের ইয়াস। আর এই পাশে যে মোবিল বিক্রি করতেছে, আর সব পার্টসেই মোবিলে তো দশ পার্সেন্ট ডিসকাউন্ট, মানে বাজাজের অথেন্টিক সার্ভিস সেন্টার, সেটা হচ্ছে তেজগাঁর ভিতরে, তেজগাঁও শিল্পনগরী এলাকার ভিতরে। অবশ্যই আসবেন, আসে যাদের বাজাজ মোটরসাইকেল আছে, যারা এই ভিডিওটা দেখবেন গতকালকে থেকে চলতেছে, মানে পনেরো নভেম্বর থেকে উনিশে নভেম্বর পর্যন্ত এই সার্ভিস চলবো। আর দেখেন এই বাজাজের বিভিন্ন বাইকের দাম আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু খেয়াল করবেন, মানে বাইকের দামগুলো একটু দেখে নেবেন। এটা হচ্ছে এক লক্ষ উনআশি হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখেন বাজাজের মোটরসাইকেলগুলো দেখেন প্রাইস। আর এই পাশে এটা হচ্ছে দুই লক্ষ সাতাশ হাজার ওই পঞ্চাশ টাকা সামথিং। আর এইটা হচ্ছে সবচেয়ে দামি গাড়ি বাজাজের, মনে হয় তিন লক্ষ তিরিশ হাজার একশো টাকা। এই যে এই বাইকটার দাম হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার একশো টাকা। আর ওই পাশে আছে প্লাটিনা আছে, ডিসকভার হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে, পালসার আছে, সেগুলোর দামও দেখাবো। ডিসকভারের দামটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাইক, মানে একশো দশ সিসি, সেটা হচ্ছে এক লক্ষ, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ এক লক্ষ পঞ্চান্ন ষাট হাজার টাকা। আর এটা হচ্ছে পালসার সিঙ্গেল মানে ডাবল ডিস্ক এবিএস দুই লক্ষ দশ হাজার টাকা। গাড়িটাকে শুধু দেখে নেন, দুই লক্ষ দশ হাজার টাকা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, যেটা মানে ডাবল ডিস্ক মানে ওই যে সিঙ্গেল চ্যানেল এবিএস যেটাকে বলে। আর এই পাশে ডিসকভার, ওই পাশে আছে প্লাটিনা। এই অবস্থা। আর এখানে আপনাদের মানে বসে থাকতে আপনার ভুল লাগবে না, বিভিন্ন রকমের খেলার আইটেম আছে। আমিও যদি গতবার খেলে একটা ই পেয়েছিলাম, আমি এখানে আপনাদেরকে নিয়ে যাব। ক্যারাম বোর্ড আছে, দাবা আছে, যারা যেটা খেলতে ভালোবাসে সেটাই এখানে খেলতে পারবে। মানে দেখেন বাইরে ক্যারাম বোর্ড খেলতেছে, এখানে যে জিতবো তাকে একটা টি শার্ট দিবে। মানে আমি এবার চান্স পাই নাই এখানে, মানে অনেকগুলো খেলোয়াড় তো একের পর খেলতেছে, আমার ধৈর্য সহ্য হয় নাই, আমি চলে গেছি। মানে দারুণ ক্যারাম বোর্ড খেলা হচ্ছে এই পাশে। মানে যারা বাইক নিয়ে আসে তাদের মানে এখানে যেন আসলে ভুল না হয়, মানে একটু খারাপ জানি না লাগে, এই কারণে বিভিন্ন রকম মনোরঞ্জন আছে। আমি উপরে আপনাদেরকে নিয়ে যাব, উপরের দৃশ্য দেখাবো। আর এই পাশে দেখেন এগুলো দাবা, যারা দাবা খেলা পারে এই পাশে দাবা খেলা আছে। আর এটা হচ্ছে বাজাজ সার্ভিস সেন্টারের মূল এরিয়াটা। এখানে প্রচুর গাড়ি দেখেন। এই যে আমি ওই ভিতরে যে বলছিলাম যে এই আর ভিতরে হলো বাজাজের মেন সার্ভিস সেন্টার, যেটা সবসময় থাকে। এইখানে আটটা বাইক একসাথে কাজ হয়, আটটা করে বাইক একসাথে ঢুকে একসাথে কাজ করে একসাথে বাইর করে, আবার আটটা ঢুকায়। মানে বাহিরে দশটা, এখানে আটটা, তাতে মূলত একসাথে আঠারোটা করে গাড়ি ঢুকতেছে। আর আমি এখানে দোতলা এসির ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমি কোথায় আছি, সেটাও আপনাদেরকে ভিডিও আমি দেখাবো। বাজাজ সার্ভিস সেন্টারের আসলে সত্যি মানে এই দেখেন এখানে বসার সিট আছে, ভিতরে এসি আছে, টিভি লাগানো আছে, মনিটর আছে, এই যে ওয়াশরুম আছে পাশে। এই পাশে উত্তরা মোটরসের লিমিটেডের যে কটা ই আছে, মানে কোন পার্টসের কত টাকা দাম এখানে সব কিছু আছে। মানে আজকে এখানে মেলা চলতেছে, মানে সার্ভিসিংগুলো ফ্রি চলতেছে বিদায় নিচে সব লোক নিচে। আর এই পাশে আগে কাজ করতো, মানে অন্য টাইমে এই পাশ থেকে আপনার বাইকের রিসিট নিতে হয়, মানে কাজ করতে হয় এই পাশটায়। আর দেখেন আমি দোতলা থেকে দেখাচ্ছি নিচের অবস্থা। যদিও এখন দুপুরের লাঞ্চ ব্রেক, সবাই ব্রেকে যাবে, আর এই লাঞ্চ ব্রেকের জন্য কিছুক্ষণ পরে বিরতি দিব। এখন ঘড়ির কাঁটায় বাজে মূলত দুইটা বিশ মিনিট। আমি এর মাঝে ভিডিও করতেছি। আমি দেখেন সিঁড়িতে নামতেছি। এই বাজাজ সেন্টারে যারা আসছেন অবশ্যই জানবেন, এরকম পেছানো একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দেওয়া দোতলা থেকে নিচতলায় নামতে হয়। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই Sofikul Share YouTube channel, Facebook page একই নামে অবশ্যই একটু সাপোর্ট দিবেন। আমি দেখেন নিচে আসলাম, এই দেখেন নিচ থেকে দেখাইতেছে। আবার এই যে এগুলা হচ্ছে সার্ভিস করাইতেছে, এগুলা টেম্পোরারি বসাইছে সার্ভিস সেন্টারের জন্য, মানে যারা এখানে মেলা চলতেছে প্রচুর গাড়ি আসবো তো এই কারণে বাহিরে দিছে। এদের ভিতরেও আছে, মানে মূলত সব কাজগুলো আগে ভিতরেই করে, মানে শুধু মেলার জন্য এগুলা বাহিরে রাখছে। আর এই পাশটাতে বাজাজের যে কোনো মোটরসাইকেল ফ্রিতে সার্ভিসিং নভেম্বর পনেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত free service camp sales servicing চলতেছে এখানে। অবশ্যই আসলে তারা সার্ভিসটা পাবেন। ভালো থাকবেন, যারা আমাদের সাথে ভিডিওটা দেখলেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।